যখন হজা কইছিলাম তখন দেখি ঘরের মাটি নাই, সবই চলে গেছে। তখন গুঁড়ো করা নিয়ে রাস্তা অবদায় উঠছি। কি আর করার আছে, আমাদের কিছুই করার নেই, না সামর্থ্য নাই, কিছুই নেই।
তাহলে কিভাবে থাকবেন? ঘর তো পড়ে গেছে
এখন যদি সরকার বা পাবলিকে কেউ সহযোগিতা করে তাহলে থাকা যাইবে, আর নাহলে থাকা যাবে না।
ভাই, ঘর সবকিছু শেষ হয়ে গেছে ভাই,
এককাল সাপোর্ট স্যার।
সফর ছাড়া। কখন আপনি কি ভয় পেয়েছিলেন ভাই?
আপনার যাইয়া সকাল নয়টাতে একটা পর্যন্ত ভালোই ছিল, পরে আধা ঘন্টার ভিতর সব শেষ।
হ্যাঁ, পরে আপনি কি ঘুমেছিলেন?
ঘুমিয়েছিলাম কই,
তাহলে কিভাবে এভাবে আপনি আগের থেকে কেন সচেতন হন নাই?
সব সচেতন, মেশিন মুশিন হাবি জাবি এগুলো কি করবো, মালামাল গুলো কি করবো, কই তুই যাবো?
আপনি
একটা মেশিন নিতে গেলে দশজন মানুষ লাগে, কই পাম মানুষগুলো?
আপনি আগের দিন সব ঠিক করেন নাই কেন?
আগের দিন তো মিলতেল করাইয়া সব দড়ি মরি দিয়ে বান্ধা, সেগল দিয়ে বান্ধা, আচ্ছা বাসায় লই যাইবে, আল্লাহ চাইবে মহির দিকে, তাই আমরা কি করবো?
তাই এখন কি আপনি আসলে এক অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন?
আমি দেখে বোঝেন না,
না, আপনি না বললে আমি কিভাবে বুঝবো?
ঘরের দরজাটা পর্যন্ত নাই, তাই হ্যাঁ দেখেও তো মানুষ বুঝছে যে দরজাটা পর্যন্ত নাই।
এই যে আহারে, খুব বাজে অবস্থা। দর্শক দেখেন, আসলে নদীর পাড়ে থাকলে যা হয়। অনেক দর্শক তাকিয়ে দেখছেন যে আসলে কিভাবে ভাঙলো। ঘুমেছিল হয়তো বা এই দর্শকরা। আমরা এখানে দাঁড়িয়ে আছি।
আপনি আমার লাগে ফাইজলামি করেন এখন। কি না সেও মালটা হয়, গাছ গোষ্ঠ হয়,
কাম করে
কথা বুঝ, কাম করে এটা গাছ গোষ্ঠ হয় না।
হ্যাঁ হ্যাঁ,
আপনারও ক্ষতি হয়েছে? কি কি ক্ষতি হয়েছে আপনার?
অন্যায় কি না ক্ষতি
কি সচেতন ছিলেন পরে?
গেছে, এটা কি করার কিছু আছে আমার দ্বারা?
আচ্ছা, আপনি মালামাল কোথায় নিয়েছেন?
রাস্তায় উঠাইছি, ঘরের ভিতরে আছে কতেক।
আচ্ছা, আপনি কি ঘুমেছিলেন রাত্রে যখন ঝড় আসছে?
না
আচ্ছা, নদীর পাড়ে থাকা তো খুব ভয়ানক বিষয়, তা আপনি থাকেন কেন জানা সত্ত্বেও?
থাকমু কোথায়, আমাকে বাড়িঘর নাই।
বাড়িঘর নাই?
না
আরে তা ব্যবস্থা করেন না কা?
কর্মু খাটমু, পেড়ে দিমু না জায়গা জমি করমু না অর্থ করমু, কি করমু? আমাকে তো পেটও তো দেওয়া লাগে, ছেলে মেয়ে আছে, ছেলে মেয়ের তো লেখাপড়া করা লাগে।
আচ্ছা, তো আসলে কিছু চাচ্ছেন আপনি? এই প্রোগ্রাম যারা দেখবে তাদের কাছে চাচ্ছেন নাকি না সরকারের কাছে চাচ্ছেন, বলেন দেখি।
সরকারের যদি উচিত হয় বা বিবেক হয়, আর না করতে পারলে তো করার কিছু নাই। আল্লাহ পাক যেটা করছে সেটাই হইবে, কপালে যেটা আছে। কপালে বাক তো কেউ নিতে পারে না, সবকিছুর বাক সবাই নিতে পারে, কপালে বাক কেউ নিতে পারে না।
শেষ হয়ে গেছে সব কিছু। আমরা এখন কোথায় যাবো, কোথায় আশ্রয় পাবো? আমাদের জায়গা নাই কোথায়। ঘুমাইছিলাম।
না। আমাকে যে অবস্থা এখন, আমাকে কোনো বাসা নাই, বাড়ি নাই, কোনো থাকার জায়গা নাই, গাছতলাতেই বই থাকা লাগবে, এছাড়া কোনো কায়দা নাই এই দুনিয়ার হালচাল।
আসে না।
এখন যদি হে ছাড়া আমাকে কোনো ই নাই, কথা বুঝতে পারছেন?
আচ্ছা, আপনি কি ঘুমেছিলেন যখন ঝড় শুরু হয়েছে?
না না না, আমি যাক না ছিলাম, আমি তো মালামাল লই ব্যস্ত, খালি এইটা লই এইটা লই, এইটা এই এলে দৌড় দৌড় দৌড়ি।
তখন সারা রাত জাগনা ছিলেন?
কথা বোঝেন না, আমি একলা মানুষ আসালাম, কথা বুঝছেন? এই এই সবাই এই অবর এই শহরের যে অবস্থা চলতেছে সবাই একই অবস্থা, শুধু আমার একলার না, কথা বুঝতে পারছেন? এই।